আমরা বন্ধুরা নিজেদের মধ্যে আলোচনা করতাম যে আমরা কি আমাদের জীবদ্দশায় সিপিএম এর হাত দেখতে পাবো? কারণ 2005-এও মনে হতো এটা অবিশ্বাস্য, সিপিএম 29 বছর আছে, 34 বছর আছে, সিপিএমকে সরানো যাবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলে একজন টর্পেডো, মমতা বন্দ্যোপাধ্যায় নামে একটা অপ্রতিরোধ্য রাজনৈতিক কালাশনিকভ সিপিএমকে দুর্মুষ করে 2011 সালে বঙ্গোপসাগরে প্রায় ফেলে দিল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেই তিনি পেরেছিলেন। তার জেদ, তার রাজনীতি, তার মানবিক দর্শন, তার মানুষের পাশে থাকা এবং একটা কমিটমেন্ট, একটা অঙ্গীকার যে আমি যে কোনো মূল্যে মানুষের পাশ থেকে যাব না। তো সেই ভোটে আমার মনে পড়ে যে এখানে নেতৃত্ব দিতেন দয়াময় ভট্টাচার্য, সেই 2011 সালের ভোট। আমাদের বর্ষিয়ান নেতা এবং আমার এমপি সৌগত রায় তাকে খুবই ভালোবাসতেন। কোভিডে আমরা দয়াময়দাকে হারিয়েছি। ততদিনে এই কোভিড এসছে আমাদের এখানে 2020-তে। এই 11 থেকে 20-র মধ্যে 9 বছরে দমদমের ভোল পাল্টে গেছে, রাজনৈতিক পরিপ্রেক্ষিত পাল্টে গেছে, রাজনৈতিক পরিস্থিতি পাল্টে গেছে। গোটা দমদম জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের হাওয়া বয়েছে, সুনামি চলেছে। শুধু এই 11 নম্বর ওয়ার্ডের চেহারাই অনেক তখন বদলে গেছে। এই আমাদের আন্ডারপাস থেকে, বড় বড় লাইট থেকে, রাস্তাঘাট থেকে, প্রত্যেক মানুষের বাড়ির সুযোগ সুবিধা দেখা থেকে, অজস্র কর্মসংস্থানের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে আমরা এই অ্যাডেড এরিয়া, যেটাকে বলা হতো এখানে নিম্ন আয়ের লোকজন নাকি বেশি থাকেন, এক ধরনের জনগোষ্ঠী। আমি আমার এমএলএ ল্যাডের বাইরে প্রথম টাকা নিয়ে এসেছিলাম, একটা বড় অঙ্কের টাকা, বোধ হয় কত কিছু 5 কোটি না 6 কোটি, না 6 কোটি, 6 কোটি টাকা এই 1 থেকে 6 এবং 11-র জন্য। আজকে মৃন্ময় খুব সাকসেসফুলি এই ওয়ার্ডে খুব তার পৌর প্রতিনিধিত্ব চালাচ্ছে। সে ভোটের কথা বলেছে, ভোটের জেতার কথা বলেছে, কম্পিটিশনের কথা বলেছে, এগুলো দয়াময়দা তিনি ভোট মেশিনারি থেকেও খুব ভালো করে বুঝতেন যে কি করে এই এলাকার উন্নতি করা যায়। এগুলো সবসময় উনি যে পরিমাণ ভাবে তৎপর হয়ে কখনো সৌগত রায়, কখনো আমি বা আমার মাধ্যমে বিভিন্ন সরকারি দপ্তরে ঘুরে কাজ করতেন। আমি তো বলবো যে তার ছেলে হিসেবে গৌরাঙ্গ যদি রাজনৈতিক কোনো মডেল করতে চায়, দয়াময়দাকেই মডেল করা উচিত, দয়াময়দাকেই অনুসরণ করা উচিত। আর এই যে পরিপ্রেক্ষিতগুলো পাল্টে গেল, 11 সালে যখন আমি আসি তখন এইদিকে একমাত্র বোধহয় প্রদীপ আর শক্তিদা কাউন্সিলর, ওইদিকে চন্দন রানী পাল, প্রবীর পাল এরা কাউন্সিলর। কিন্তু দেবাশিস যখন 11 সালের ভোটে দেবাশিস, রাজুরা, কেটিরা আমরা একসঙ্গে ভোট লড়ছি ওখানে, ওরা বারবার করে বলতো দয়াময়দাকে নিয়ে চলার কথা, এবং আমি আগাগোড়া সেটা মেনটেন করে গেছি। আমি গভীরভাবে বিশ্বাস করি দয়াময়দার মনে একটা অব্যক্ত বেদনা ছিল। একবার ভোটে দাঁড়িয়ে তিনি হেরে যান। 20 সালে তার অকাল প্রয়াণ কোভিড কেড়ে না দিলে তার যে যন্ত্রণা নিয়ে তিনি তাকে চলে যেতে হলো, তার নিশ্চয়ই এক ধরনের নিরসন হতো, আগেই হতো, যদি না 15 সালে এটা মহিলা ওয়ার্ড হয়ে যেত, সেটা অন্য কথা, সেসব আমাদের দলীয় ব্যাপার। কিন্তু ফুচু বা দেবাশিস যে রাজনৈতিক মতাদর্শের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, বুবলাই বলেছে, এর মূল কথাটা কি? আজকে দেখবেন, এই আমি আজকেই ফুচুর বক্তৃতা শুনতে শুনতে ভাবছিলাম যে 11-12 সালেও যে বক্তৃতা দিত তার থেকে অনেক ভালো বক্তৃতাও এখন দেয়। এটা একটা বদল, পাল্টে যাও। ওই ভোটে আমার মনে আছে, তার আগে বরুণ আমার এখানে বসে আছে, ও কিন্তু অন্য এলাকা থেকে ভোটে লড়েছিল, কিন্তু সফল হতে পারেনি বেচারি, ফাইনালি ও হয়েছে, জিতেছে। এই যে আমি বরুণকে একদিন বলেছিলাম যে এটা বুঝতে হবে যে রাজনীতি মানে হঠাৎ ভালো বক্তৃতা দিচ্ছে মানে কি, ও কি হঠাৎ 3টে বই বেশি পড়লো, 20টা খবর বেশি দেখলো, কোনো হঠাৎ রাজনীতি আগে যা করতো তার থেকে হঠাৎ বাড়িয়ে দিল, তা না। মূল কথাটা হচ্ছে যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দর্শন, অর্থাৎ যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে নিজেকে সবাই ভালোবাসে, কিন্তু এই রাজনীতি খালি নিজেকেই তুলে ধরবো আর সহযোগীকে খোঁচা মারবো বা দাবিয়ে রাখবো, এই রাজনীতির বৃত্তে যে পড়ে গেছে তার রাজনৈতিক বক্তৃতা উন্নতি হবে না, রাজনীতি সচেতন সে হবে না, বা রাজনৈতিকভাবে সে পরিপক্ক হয়ে উঠবে না। আজকে আমাদের এখানে আমার খুব আনন্দ লাগে যখন এতজন পৌর প্রতিনিধি এখানে বসে আছে এবং তার 60 থেকে 70%, কোনো জায়গাতেই পুরো সচেতন আপনি পাবেন না, কিন্তু 60 থেকে 70% নিজের স্বার্থ বাদ দিয়ে রাজনীতি সচেতন, রাজনীতিটা বোঝে। এই পলিটিক্সটা বোঝা মানে আজকের দিনের পলিটিক্স। আমি এই শিক্ষক নিয়োগ টিয়োগ নিয়ে যা চলছে, যেগুলো কুচু বা বুবলাই খানিকটা বললাম, আমি এটার মধ্যে ঢুকবো না, এটা একেবারে সাবজুডিস, আমার দপ্তরের ব্যাপার, আমি বলবো না। কিন্তু আমি দেখলাম মুর্শিদাবাদে যে ঘটনা ঘটছে এবং পুলিশ তাদের দু তিনজনকে অ্যারেস্ট করলো, আমি দেখতে পেলাম তারা হচ্ছে ভাড়া করে আনা হিন্দু বিহারি। তার মানে তারা ধরা পড়ার আগে তারা মুসলমানের টুপি পরে ওখানে ঝামেলা পাকাতে চাইছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বারবার বলেছিলেন যে এখানে বিজেপি অশান্তি লাগাতে চায়, বিজেপির হাতে আর কোনো অস্ত্র নেই, জিডিপি গ্রোথ কমছে, ব্যাংকের সুদ কমছে, পোস্ট অফিসের সুদ কমছে, কেন্দ্রীয় কোনো চাকরি হচ্ছে না, সম্পূর্ণভাবে বন্ধ, সেল থেকে গেল, লাইফ ইন্স্যুরেন্স, জীবন বীমা পর্যন্ত বিক্রি করে দিচ্ছে। কিন্তু ওদের হাতে সব থেকে বড় অস্ত্র হচ্ছে ধর্ম। আপনি বাড়িতে গিয়ে আপনি খালি পেটে যদি শোন, আর আপনার কানের মধ্যে কেউ যদি বলে যে ঘুমোতে যাওয়ার সময় আপনি নিজেকে বলুন আমি একজন হিন্দু, আর পরদিন খালি পেটেই উঠুন আরেকজন, আপনি আর নিজেকে বলুন আমি একজন হিন্দু। এখন আমি হিন্দু না আমি ব্রাহ্ম না আমি খ্রিস্টান, এর সঙ্গে আমার বা মুসলমান, আমার জীবনযাপনের কি সম্পর্ক, আমার রুটি রুজির কি সম্পর্ক? বিজেপি খুব সাকসেসফুল এই কথাটা ভুলিয়ে দিতে পেরেছে। আপনার সমস্যা ভুলে যান, আপনি আপনার মধ্যে ঘৃণা জন্ম নিন। ভালোবাসার ক্ষমতা লোকের মধ্যে কম, ঘৃণার মধ্যে ক্ষমতা নাকি লোকের মধ্যে বেশি, আক্রমণ করার ক্ষমতা নাকি লোকের মধ্যে বেশি। আমার নেত্রী সেই রাজনীতি করেন যা মানুষের মধ্যে ভালোবাসার গুণ বাড়ায়। বিজেপি সেই রাজনীতি করে যা মানুষের মধ্যে ঘৃণার প্রকাশ বাড়ায়, প্রকোপ বাড়ায়।
এই রাজনীতিটা আমাদের এখানে যারা আমার সঙ্গে, আমরা যারা একসঙ্গে রাজনীতি করি তাদের বুঝতে হবে। আমি সিপিএম এর দৈন্য দশা নিয়ে কিছু বলতে চাই না। সিপিএম যে অবস্থায় পৌঁছেছে, আমি খালি বলতে পারি ফুচু ঠিকই বলেছে, মহাশূন্য কেন, কোথায় গিয়ে যে বিলীন হবে এ কেউ জানে না। কিন্তু রাজনৈতিকভাবে সিপিএম লড়াইয়ে থাকুক আমি চাই, কিন্তু ঠিক রাজনীতি নিয়ে আসুক। শুধু তৃণমূলকে গালমন্দ করে, নেত্রীকে গালমন্দ করে এটা কোনো রাজনীতি নয়। কেরালে সিপিএম হারতে যাচ্ছে, মিলিয়ে নেবেন আমার কথা। ত্রিপুরায় হেরে গেছে, বাংলায় নেই, কিন্তু অনেক জায়গায় বিজেপি অনেক রাজ্যেই আছে। কিন্তু বিজেপি পশ্চিমবঙ্গে যে রাজনীতিটা নিয়ে আসছে তা প্রধানত মিসোজিনিস্ট, মানে নারী বিদ্বেষ, মহিলাদের সম্পর্কে এত খারাপ কথা যেভাবে বিজেপি নেতারা অক্লেশে কেউ কেউ বলেন, সেটা খুব দুর্ভাগ্যজনক, বাংলা বিরোধী। এই কিছুদিন আগে আপনারা দেখেছেন দিল্লির সব থেকে অভিজাত বাঙালি এলাকা চিত্তরঞ্জন পার্ক, সেখানে একটা মাছের বাজার আছে, বিরাট মাছের বাজার, সবজির বাজার। সেই সবজিওয়ালারা, মাছওয়ালারা, মাংসওয়ালারা, ওরা সবাই মিলে একটা ছোট কালী মন্দির তৈরি করেছিল। গত সপ্তাহে চিত্তরঞ্জন পার্ক, যেখানে যেখানে আপ হেরে গেছে, বিজেপি জিতেছে এই লাস্ট বিধানসভায়, সেখানে ঢুকে বলেছে যে এই মন্দির আছে, এখানে আর মাছ বিক্রি করা যাবে না, মাংস বিক্রি করা যাবে না, আমিষ বিক্রি করা যাবে না, নিরামিষ খেতে হবে সব বাঙালিদের। চিত্তরঞ্জন পার্কে যত বাঙালি আছে। তা ওরা বলছে আমাদের তৈরি করা মন্দির, দরকার হলে মন্দির একটু সরিয়ে দেবো, কিন্তু আমাদের পেটে এইভাবে লাথি মেরে কি হবে? বলো না, আপনারা সবজি বিক্রি করুন, মাছ মাংস বিক্রি করতে পারবেন না।